শিক্ষা আনবো আপনাদের সামনে ইমামকে বলছে প্রস্তাব এখন ইমামের মন্তব্যটা আমি এটা আরবি শোনাই তারপর অর্থটা শুনে দেখেন ফকলা ইমাম বলছেন আমি আমার আমলটা কখনো ছাড়ব না তোমরা যদি আমাকে ইমাম হিসেবে পছন্দ করো আমি তোমাদের ইমামতি করবো ওয়াইন কারিফ তুম তোমরা যদি আমাকে অপছন্দ করো আমি চলে গেলাম আমার ইমামতি লাগবে না আমার ইমামতি দরকার আমি পারব না এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি রসুল্লা ইসলামের যুগের ইমামদের কঠোরতা সুন্নাতের উপর ইমানের উপর ইসলামের উপর এত অটল ছিলেন তাদের কথা হলো যে একটা সুন্নাতের উপর আমি আমল করব মুসল্লিরা আমার এই বন্ধ করে দিবে সেজন্য আমি ইমামতি টিকায় রাখবো এটা হবে না যেটা করেছে আমাদের সমাজের ইমামরা ভাই বেদাতটা করেন কোন জানি তো ভাই বেদার এ বলতে গেলে তো মুসল্লিরা রাখবে না এরকম করে না কি করে না তো সব ইমামি যদি মুসল্লিদের সাথে ইমামিতে টাকার জন্য অর্থের জন্য সুন্নাতকে কোরবানি দেয় বেদাতের সাথে আপোষ করে শির্কের সাথে আপোষ করে তাহলে সুন্নাতটা উকিত প্রতিষ্ঠা করবে কে এখানে আমাদের জন্য শিক্ষা এই জন্য ইমাম যিনি হবেন তিনি হবেন সুন্নাতের ব্যাপারে আপসীন তাওহিদের ব্যাপারে আপসীন বেদাতের বিরুদ্ধে আপসিন শির্কের ব্যাপারে আপসীন আমার ইমামতি থাকুক আর নাই থাকুক বেদাত আমি করব না ইমামতি থাকুক আর নাই থাকুক শির্ক আমি করব না আপনি আমার রাখলে রাখেন না গেলাম এভাবে যদি প্রত্যেকটা ইমাম কঠোর অবস্থানে যেতেন কোনো মুসল্লি কমিটি কোনো দিন বেদাত আর শিরপ করাতে বাধ্য করতে পারতো না তাহলে রাসুলের যুগের ইমামদের আচরণ আর আমাদের আচরণ একরকম না ভিন্ন ভিন্ন এই জন্য মসজিদের ইমামদের মুখ থেকে আমরা হক কথা পাই না এটা গুরুত্বপূর্ণ একটা শিক্ষা এখন এরকম কঠোর কথা বলার পর মুসল্লিরা চিন্তা করছে ওনার সাইতে তো ভালো লোক আমাদের মুসল্লিদের মধ্যে কেউ নেই আবার ওনার সাইডে আবার কারে ধর্ম থাক কিছুদিন পর আমাদের নবী ইসলাম মসজিদে কুবায় আসছেন সফরে সব মুসল্লিরা রসুলের কাছে বিচার দাঁড় করাইছে আল্লাহ রাসুলি যে যারে আপনি ইমাম নিয়োগ করছেন প্রত্যেকের রাকাতে রুকুতে যাওয়ার আগেই সুরা হে পরে হ্যাঁ সারিয়া দেন হে পাই সারিয়া ছাড়িয়ে তাই আমরা কিছু কই নেই তখন রাসুল সালাম তারা ডাকছে আসো প্রত্যেকের আঁকাতে রুকুতে যাওয়ার আগে সুরা এ ক্লাসটা পড়ো কারণটা কি বলো দিয়ে আমারে তখন তিনি বললেন হে আল্লাহ রাসুল আমি এটা কেন করি তিনি বলছেন আমি এই সুরা এখলাসটাকে ভালোবাসি কেন রহমান আমি দেখেছি সুরা এখলাসের মধ্যে মহান আল্লাহর পরিচয় আছে যে সুরার মধ্যে আমি আল্লাহর পরিচয় পাই এই সুরাটাকে আমি এত ভালোবাসি আমার মনে হয় প্রত্যেক রাখাতে রুকুতে যাওয়ার আগে এই সুরাটা না পড়লে আমার মনেই সান্ত্বনা হয় না এজন্য জন্য আমি সুরাটাকে পড়ে তারপরে রুকুতে যাই রাসুল সাল্লাম তার থেকে বক্তব্য শোনার পরে তিনি বলছেন সবার সামনে মুসল্লিদের সামনে বলছেন হুবুকা ইয়া আদ কলাকাল জান্না তুমি যেহেতু আল্লাহর পরিচয় জেনে সুরা